এই মামলা
আমার ক্যামেরা শুধু ব্লার মারে।
ঠিক আছে, তো সরাসরি হইলে মেলাস ওয়াইলে মাছ রাজি না রাজি না। এই খাবারটা বড় হচ্ছে।
ধরুন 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 ধরুন, বাড়ি বাড়িতে যাবি কোন ফেরত।
বাবা ইয়া বড় বড়।
Cameraman action, cameraman action.
Okay okay okay.
গাটলো দে গাটলো।
What?
মুখলো মুখলো এ এ এক কিনে দিরাক এক কিনে দিরাক দরকার দেয়া যায় কেরম।
Cameraman.
Ready. ওরে মেরাজ গাটলার মধ্যে স্টার্ট করছেন নি তো ছুটি যায়নি আবার। ইন্ডিয়া হিন্দি ইন্ডিয়া জাল জাল তো আইবে। আরে আটকে গেছে না। তুই নিচে আয়। বলে ইস না কা ইধর কোন লাগে বালতি দেয় না করে। এই ভিডিও বন্ধ।
মেরা যেদিকে মেরা
কোন দিকে আন
কি দিতে মুখে নাই, খালি মুখ কি আসল মুখ নাই ফোন
আর এত ভিডিও করিস না তুই তুই কোনো হায় না।
ভাড়া করে
হরে যাবে হরে যাবে, উঠ উঠ উঠ।
ওরে সাই
তুই হরে যাবে ছবি উঠে সেটা কেন হইব?
বড় মাছ পাওয়া গেছে, বড় মাছ পাওয়া গেছে আমাদের মাঝে। এবার যে উঠবে।
ডানাটা ইন্দি হালাও না আপাতত, মাছ ডুববে এটা তলায়।
আরে ঠিক আছে,
তুই কস মাছ নেই জালে
আলাদা করে ফেলা লাগবে, জালে হইলে মাছ আছে আমার হাতে লাগে।
একটা মাছ নেই বড় ওদের ওদের অনেক গেছি গা হুগা সাত ছুট ঢুকছে।
মির্গা মির্গে মির্গে। মামুনি তুমি ছবি উঠাও, মামুনি তুমি কি ছবি উঠাও।
মাছ প্রতিযোগিতা হইতেছে। ও অনেক বড় মাছ পেয়েছে, অনেক বড়।
আসেনি
এ ছুটে গেল হাত থেকে।
বলছেন ও হাঁটান দিনি তো আসেনি না।
জাল টান দিছে কি? ছুটে গেছে।
উঠে উঠে উঠে
মির্কা মাছ
এই যে মনে হয় বাড়িতে ঢুকছে, তারা লইছি না, আমার বাড়িতে ঢুকছে।
আর একটা আছে, দেখ কার্পেট আছে। এই রে মির্কাটা গেলে এই তো পাইছি।
এখানে বেলে গুপ্তধন পাওয়া গেছে।
দাঁড়া দাঁড়া, এই যে আমার দেখি দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে ছাড়স না। এই যে মামার দেখতে দে।
আই ঢুকালে আঙ্গুল ভিতরে
তোকে তুই মামার দেখতে দিয়ে গাড়া।
এটা
এখানে পাওয়া গেছে একটা বেলে। ও ফারুক আরুক পাওয়া গেছে,
তোর ওই যে হাইলে গেছে রে, মুখ সবাই জালে।
আরেকটা পাওয়া গেছে, আরেকটা পাওয়া গেছে।
একটু তাহলে আমরা জালা মাছ।
অবশেষে আমরা অনেকগুলো মাছ ধরতে সক্ষম হয়েছি। আসলে মাছ খাওয়াটা বড় বিষয় না, ধরাটা হচ্ছে সবচেয়ে বড় শখ। সো লাস্ট পর্যন্ত আমাদের মাছগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।